আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ শেয়ার করতে আসছি ভুড়ি রান্না। তো ভুড়িটা আজকে আমি ভাজি করব। তো চলুন দেখা যাক কী কী লাগছে। এখানে আমি জিরা 1 টেবিল চামচ, আদা 1 টেবিল চামচ, রসুন 1 টেবিল চামচ, তারপর লবঙ্গ, এলাচ, দারুচিনি 10-12টা করে দিতে হবে, তেজপাতার সাথে। আর যারা ভুঁড়িতে গন্ধ পান তারা একটু লেবুর রস ব্যবহার করবেন, তাহলে আর ভুঁড়িতে কোনো গন্ধ থাকবে না। তো এ পর্যায়ে আমি সব মশলাগুলা বেটে নিয়েছি। ভুঁড়িটাও আগে থেকে কেটে রেখেছিলাম। এখন এই যে চর্বিটা কেটে নিয়েছি, টুকরা করে আলু কেটে নিয়েছি। এখন কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে কিছু আস্ত রসুন দিয়ে দিব। তারপর সেই বেটে রাখা মশলাগুলো সবই দিয়ে দিব এর ভিতরে। দিয়ে এখন অল্প আছে, আমি এটা একটু সমস্ত মশলা দিয়ে নেড়ে চেড়ে নিব। এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়াটাও অ্যাড করেছি। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপরে মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিব। এখানে কিন্তু একটু পানি ব্যবহার করেছি হালকা। তারপরে যে সে কেটে রাখা ভুঁড়িগুলা দিয়ে দিলাম এর ভিতরে। এখন এটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। চুলার আঁচটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো যাই হোক, এখন আমি এইভাবে চুলার আঁচটা আর একটু সরিয়ে দিলাম খড়িগুলা। এখন এই যে সে ভুঁড়িটা একটু নেড়ে চেড়ে পানি যতটুকু ছিল সেটা শুকিয়ে নিয়েছি। তারপর এখন পরিমাণ মতো পানি দিয়েছি, যেহেতু এটা সিদ্ধ হবে। এখন এই যে পানিটা একটু বলক আসলে এখন এই যে 10-12টা এলাচ ভালো করে বেটে দিয়ে দিচ্ছি, এর ভিতরে দিয়ে একটু নেড়ে দিব। তো যারা ভুঁড়িতে গন্ধ পান তারা কিন্তু এ পর্যায়ে লেবুর রস দিতে পারেন হাফ টেবিল চামচের মতো, তাহলে কিন্তু ভুঁড়িতে আর কোনোই গন্ধ থাকবে না। তো আমি এখন চুলার আঁচটা হাই হিটে রেখে এখন এটা সিদ্ধ করে নিব। এই যে পানিটাও শুকিয়ে আসছে, দেখুন ভুঁড়ি প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই আলুগুলা। এখন এই আলুটাও একটু সিদ্ধ করে নিতে হবে। আর একটু মরিচও দিয়ে দিলাম। আর এখানে আলুটা সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগবে, তাই আমি একটু নেড়ে চেড়ে এতে এখন পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিব, কারণ এই ভুঁড়িটা সিদ্ধ হতে কিন্তু অনেকটাই সময় লাগবে। তো পানি দিয়ে আমার একটু অপেক্ষা করতে হবে। তো আমি ঢাকা দিয়ে দিব, দিয়ে এটা সিদ্ধ করে নিব। তারপরে যে সিদ্ধ হয়ে আসলে তখন পানিটাও শুকিয়ে যাবে। এই সময়ে আমি কড়াইটা নামিয়ে নিব চুলা থেকে। তারপর কড়াইটা নামিয়ে নিয়ে ভুঁড়িটা আমি আরেকটা পাত্রে ঢেলে নিয়ে এখন কড়াইটা ধুয়ে আবার চুলায় দিয়ে রসুন আর পেঁয়াজ 1 কাপ পরিমাণ তেলের ভিতরে ভেজে নিব। এখন এই রসুন আর পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে, তা না হলে কিন্তু ফ্লেভার আসবে না। মরিচটা দেখে নেবেন, যদি মরিচ কম হয় তাহলে কিন্তু এখানে কাঁচামরিচ অ্যাড করতে পারেন। তো এর ভিতরে আমি দিয়ে দেব সামান্য কিছু জিরা, সেগুলো আমার ফ্লেভারের জন্য খুবই ভালো হবে। তো যাই হোক, জিরাটা ভেজে এখন ভুড়ি দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম সেই কেটে রাখা চর্বি। এখন নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব।